ওই একত্রিশ ডিসেম্বরের ভিতরে আপনাকে এনার্জি স্টার জিনিসগুলো লাগালে one third of your total cost or two thousand dollar, whichever comes first. মনে করেন আপনি যদি ছয় হাজার ডলার ইনভেস্ট করেন আপনার বাসায়, তাহলে দুই হাজার ডলারের Tax Credit পাবেন।
Tax Credit সুবিধা নেওয়ার জন্য যে গ্রাহকদেরকে আপনি কি ধরনের ডকুমেন্ট বা ইনস্টলেশন প্রসেস বা শর্ত পূরণ করতে হয়?
একটা ফাইন্যান্সিং গভর্নমেন্টের পক্ষ থেকে আছে, এটা three and half percent interest.
আচ্ছা,
ওটা আপ টু ফিফটিন ইয়ার্স এর মধ্যে আপনারা দিতে পারেন এবং এটা ক্রেডিটটা সিক্স হান্ড্রেড এর উপরে হলেই আপনারা নিতে পারেন এটা।
গ্রি মেকানিক্যাল ইয়াঙ্কার্স বর্তমানে কোন কোন এনার্জি এফিশিয়েন্ট প্রোডাক্ট, বিশেষ করে A C, boiler, water heater, ট্যাঙ্কি ইত্যাদির ক্ষেত্রে গ্রাহকদের যে অফার দিচ্ছে বা গ্রাহকদের যে কথা বলছে, যা কিনলে এনার্জি Tax Credit পাওয়া যাবে কিভাবে?
ধন্যবাদ আপনাকে। আপনারা সবাই জানেন যে প্রেসিডেন্ট বাইডেন যখন ছিলেন ক্ষমতায়, তখন একটা বিল পাশ উনি করেছিলেন, এনার্জি ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট যেটাকে বলে। এইটার মাধ্যমে হইলো এই বছরের থার্টি ফার্স্ট ডিসেম্বরই লাস্ট, ওই একত্রিশ ডিসেম্বরের ভিতরে আপনাকে এনার্জি স্টার জিনিসগুলো লাগালে one third of your total cost or two thousand dollar, whichever comes first. মনে করেন আপনি যদি ছয় হাজার ডলার ইনভেস্ট করেন আপনার বাসায়, তাহলে দুই হাজার ডলারের Tax Credit পাবেন। ট্যাক্স ক্রেডিটটা এইভাবে, আপনি যদি ট্যাক্স দিয়ে থাকেন তাহলে ওই ট্যাক্স ক্রেডিটটা আপনার ট্যাক্স যে বার্ডেনটা আছে ওইটা থেকে কমবে। তো সব জিনিসগুলো লাগালে কিন্তু আপনি ওই ট্যাক্স ক্রেডিটটা পাবেন না। এবার আপনারা সবাই জানেন যে একটা বিভিন্ন জিনিস আছে মার্কেটে, এনার্জি স্টার থাকলেও হবে না, একটা কোড আছে, চার ডিজিটের একটা কোড। আমাদের যারা সিপিএ আছেন, বাংলাদেশি সিপিএ, ওনারা এই জিনিসটা নেন এবং ওই ওই চার ডিজিটের যে নাম্বারটা আছে ওইটা কয়েকটা প্রোডাক্টের মধ্যে আছে, সবগুলো প্রোডাক্ট কিন্তু এনার্জি স্টারের মধ্যে পড়ে না। প্লাস হচ্ছে সব মেশিনগুলো কিন্তু আপনি দুই হাজার ডলার পাবেন না। তো এই জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে জিনিসগুলো লাগাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওই গভর্নমেন্টের যে রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্ট আমরা ফুলফিল করি এবং আপনার দুই হাজার ডলার পেতে আমরা সর্বাত্মক সহযোগিতা করি। তো এটা
তো এই যে Tax Credit সুবিধা নেওয়ার জন্য যে গ্রাহকদেরকে আপনি কি ধরনের ডকুমেন্ট বা ইনস্টলেশন প্রসেস বা শর্ত পূরণ করতে হয়?
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাথে সাথে আপনি আপনি প্রথম কথার প্রথমে বলেছি যে এই বছরই লাস্ট, তো আপনারা যারা এখনো নেন নাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা একটা সিস্টেমে আপনাদেরকে ইয়ে করব। এবং শুধু যে বয়লার বা হিটিং না, আপনার যদি পানির ট্যাঙ্কও লাগান, যেমন আমাদের কাছে ইলেকট্রিক ইলেকট্রিকের হাট ওয়াটার ট্যাঙ্ক আছে, এটা যদি আপনি লাগান তাহলে এক হাজার ডলার রিবেট দিবে, প্লাস হচ্ছে আপনি যে দুই হাজার ডলারের ট্যাক্স ক্রেডিট আপনি পেতে পারেন। তাহলে অলমোস্ট ফ্রিতে আপনার ঘরে এই পানির ট্যাঙ্কটা লাগানো যেতে পারে। এবং আমাদের বাংলাদেশি যারা ব্যবসা প্রতিষ্ঠান আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন এবং ব্যবসা প্রতিষ্ঠানেও কিন্তু ওই টাকাটা দিচ্ছে। কারণ অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান যেমন ছোট ছোট গ্রোসারি, লন্ড্রি যা আছে, একটা বিশাল পরিমাণ ডলার দিচ্ছে গভর্নমেন্ট। এই ডলারগুলো আমরা আপনাদেরকে পেতে সাহায্য করব এবং ট্যাক্স ক্রেডিটটা নেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো।
তো এক্ষেত্রে আপনি বললেন যে একত্রিশে ডিসেম্বর সর্বশেষ সময়, তো এই সময়সীমা তো আমরা জানলাম একত্রিশ ডিসেম্বর বললেন, তো এরপরে কি বাড়ার কোনো সম্ভাবনা আছে, বা যদি কেউ ডেডলাইন মিস করলে তাহলে আমাদের গ্রাহকরা ঠিক কি ধরনের আর্থিক সুবিধা পেতে পারে বা পাবেন কি না আদৌ?
না, দুই হাজার ডলার ওইটা একত্রিশ ডিসেম্বরই লাস্ট। ওইটা প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প যেটা করেছেন এটা ওই দিনই লাস্ট, এরপরে আর হবে না এটা। তবে অন্য অন্য জিনিসগুলো আছে, আপনারা এনার্জি স্টার জিনিসগুলো লাগালে, যেমন রিবেট যেটা আছে এটা এখনো তো আছে, আমরা দেখতেছি থাকবে। তো এই জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এনার্জি স্টার জিনিসগুলো লাগিয়ে দিতে পারি এবং গভর্নমেন্টের যে ফান্ডিং আছে ওইটা আমরা এনে দিতে আমরা সাহায্য করতে পারি।
তো এক্ষেত্রে ধরুন যে আমার আমি একটা বাড়িতে আমার যা যা আপনি বললেন, যে সমস্ত বিষয়গুলো বললেন, যে আমরা ধরে নিলাম A C, boiler, water heater, ট্যাঙ্কি ইত্যাদি ইত্যাদি নানান কিছু, মানে বেশ পয়সা কড়ির একটা বিষয় হয়ে দাঁড়ায় যখন, কিন্তু হয়তো অত পয়সা একসাথে আমি ব্যয় করতে পারবো না, সেক্ষেত্রে কি কোনো ফাইন্যান্সিং বা সহজ কিস্তির কোনো ব্যবস্থা আছে?
একটা ফাইন্যান্সিং গভর্নমেন্টের পক্ষ থেকে আছে, এটা three and half percent interest, ওটা আপ টু ফিফটিন ইয়ার্স এর মধ্যে আপনারা দিতে পারেন এবং এটা ক্রেডিটটা সিক্স হান্ড্রেড এর উপরে হলেই আপনারা নিতে পারেন এটা।
আচ্ছা,
এবং এটা শুধু আমি আরেকটা কথা বলে রাখি, এটা শুধু ট্যাক্স ক্রেডিটের ব্যাপার না, কিন্তু এই জিনিসগুলো লাগালে আপনার ঘরের ভ্যালু গুলো বাড়বে, ভ্যালু বাড়বে, around ten percent value high হয়, কারণ আপনি তো এনার্জি স্টার, এনার্জি এফিসিয়েন্ট জিনিসগুলো আপনার বাসায় লাগাচ্ছেন। এই জন্য শুধু যে আপনার এক্সাইটেড বেনিফিট না, এটা বেনিফিট অন্যভাবেও আছে।
তো এক্ষেত্রে যে আপনি যেটা বললেন, আমরাও বলেছি যে এই বিষয়গুলো যে এনার্জি এফিশিয়েন্ট, বিশেষ করে এইচভিএসি যেটাকে আমরা বলি, বা বয়লার সিস্টেম ইনস্টল করলে ঘরের বিদ্যুৎ বা গ্যাস বিল কি কম হবার সম্ভাবনা আছে বা কমতে পারে?
কিছুটা কমে, কিন্তু খুব বেশি কমতেছে না। আপনারা জানেন অ্যাক্রস the board কিন্তু সবকিছুর দাম বেড়েছে। যেমন আপনারা জানেন কিছুদিন আগে যখন আমাদের new York সিটির মেয়র মিস্টার মামদানি যখন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একটা মিটিং হয়েছিল হোয়াইট হাউসে, এবং ওই ওই জিনিসটা উনি বলেছেন এখানে যে খান এডিসন কনস্ট্যান্টলি এটা সবকিছুর দাম বাড়াচ্ছে। তবে মিস্টার ট্রাম্পও কিন্তু এটা শুনেছেন এবং বলছেন যে আমরা তো অনেক ভর্তুকি দিচ্ছি এদেরকে অয়েলে এবং ইলেকট্রিসিটি প্রোডাকশনে, কিন্তু এরা দাম বাড়াচ্ছে কেন? এই জন্য আমি বলবো আমাদের যারা কমিউনিটির আছেন, আপনারা আমাদের লোকাল যারা ইলেক্টেড অফিসিয়াল আছেন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ওনাদেরকে বলতে পারেন যে এই ব্যাপারে যাতে সমন্বিত একটা পদক্ষেপ আমরা নিতে পারি, কারণ অ্যাক্রস the board কিন্তু কান এডিসন এটা দাম বাড়িয়ে দিয়েছে। এই জন্য কিছুটা কমবে, কিন্তু খুব বেশি কমতেছে এইভাবে না। কিন্তু এনার্জি স্টার জিনিস হিসাবে আপনার ইউজ করবেন স্মার্ট ওয়ে, কারণ আপনি যদি চালান বন্ধ করেন চালান বন্ধ করেন তাহলে কিন্তু আপনার বিলটা হাই হয়। একটা সেট টেম্পারেচারে আপনি রেখে দিলে, ধরেন আপনার ঘরে সিক্সটি এইট টু সেভেন্টি যদি রেখে দেন তাহলে আপনার বিলটা কম আসবে, কারণ আপনার চালু করা আবার বন্ধ, চালু বন্ধ এইভাবে হলে ওই ইলেকট্রিসিটি একটা ড্র করে একসাথে অনেক বেশি, আবার বন্ধ করে। এই জন্য আমি বলবো যে একটা সেট টেম্পারেচারে সারা ঘরের রাখলে সুবিধা পাবেন বেশি।
সেক্ষেত্রে মানে বারবার চালু বা বন্ধ করে যেভাবে ইলেকট্রিক বিলটা বেশি আসতে পারে বা গ্যাস বিলটা বেশি আসতে পারে, কিন্তু একটা নির্ধারিত জায়গায় রেখে যদি আপনি চালু করে রাখেন তাহলে সেক্ষেত্রে বিলটা কম আসতে পারে, তাই তো?
জি, এইভাবেই।
তাহলে অনেকেই ভাবেন যে স্মার্ট, যেটাকে আমরা বললাম এইচভিএসি যেটা আছে, বা বয়লার খুব ব্যয়বহুল বলে মনে করে অনেকেই, অনেকেই বলে থাকে। এটা কি সত্যি? যদি বাস্তবিকভাবে যদি খরচ বনাম যদি সাশ্রয়ের হিসাবটা কেমন হয়, মানে খতিয়ানটা কিরকম হয় আপনার দৃষ্টিকোণ থেকে?
অ্যারাউন্ড থার্টি পার্সেন্ট কম আসে, কারণ একটা দুই জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যখন এই হিটিং গুলো লাগাই, আমাদের এটা কিন্তু আমরা লাগানোর সাথে সাথে চব্বিশ ঘন্টা হাই হিট দিয়ে রেখে দিই, কিন্তু বয়লার যেটা ওইটা দশ পনেরো বিশ মিনিট এক ঘন্টা চালানোর পরে আর আমরা চালাই না। এই জন্য এখানে কমফোর্টেবল বেশি হওয়ার জন্য আমরা তো নতুন হিসাবে খুব হাই হিট দেই, এই জন্য বিলটা একটু বেশি আসে। কিন্তু আমি যেটা বললাম যে সেট টেম্পারেচার দিলে এবং রুটিন মেনটেনেন্স যেটা, যেমন আপনার ফিল্টার গুলা ক্লিন করা, ওগুলো যদি করেন অন টাইমে, তিন মাস পরে পরে করতে হয়, তবে যদি বেশি ময়লা না হয় তাহলে ছ মাস ঠিক আছে।
কতদিন পর পর ফিল্টারটা কতদিন পর পর? আচ্ছা,
এটা করলে এটা করলে আপনার বিলগুলো কম আসবে এবং ভেরি হেলদি এনভায়রনমেন্ট। The টেম্পারেচারটা যদি সিক্সটি এইট সেভেন্টিতে রাখেন এবং ফিল্টারটা ক্লিন করেন, আপনার কিন্তু ঘুম খুব ভালো হবে।
হুম হুম।
এটা এটা আপনার সবাই জানি যে একটা সাউন্ডও খুব কম এবং একটা সুন্দর একটা নিরিবিলি ইয়ে হয়, খুব বেশি আওয়াজও নাই, কিছু নাই, ঘুমের জন্য ভালো এটা।
তাহলে মানে ওই পদ্ধতি যদি অবলম্বন করা যায় তাহলে আপনি যেটা বললেন বিলের বিষয়টা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে থাকবে, যেহেতু কন এডিসন প্রতি মাসে মাসেই দেখা যাচ্ছে ইলেকট্রিক বিল, গ্যাসের বিল বাড়াচ্ছে। তো এক্ষেত্রে আপনার কাছে আরেকটি প্রশ্ন যে বাড়ির সাইজের কথা যদি আমরা চিন্তা করি, আবহাওয়া, ইনসুলেশন এইসব অনুযায়ী কি সঠিক এসি বা বয়লার সাইজ নির্বাচনটা আমরা কিভাবে করব, বা যদি করতে চাই আপনার টিমই বা কিভাবে আমাদেরকে সহায়তা করবে?
আমরা এটা দেখি যে ঘর কবে বিল্ড হয়েছে, ওইটা দেখার পরে আমরা দেখি যে ওইটার ইনসুলেশন ইয়ার ইয়ারের উপরে কি ইনসুলেশনটা আছে, ওইটা দেখার পরে আমরা সাইজিং করার মাধ্যমে এটা ভালো একটা সুন্দরভাবে যে ইয়ে হয় কি বলে আমরা লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। আরেকটা জিনিস এখানে বলতে ভুলে গেছি, আমাদের যারা দুই ফ্যামিলি বা তিন ফ্যামিলি যারা আছি, আমরা আমরা সারা ঘরের হিট একসাথে না দিয়ে আমরা এটা সেপারেট করে দিতে পারি। টেনেন্টকে টেনেন্টের হিট দিলে ওনারা হিটটা দিতে পারেন এবং যারা বাড়ির মালিক আছেন উনি বাড়ির যেই ফ্লোরে উনি থাকবেন ওই ফ্লোরের হিটটা দিলে আপনাদের সুবিধা হবে। এই জন্য একটা আরেকটা win win situation for everybody. মনে করেন যে কারো যদি দুই ফ্যামিলি, তিন ফ্যামিলি বা চার ফ্যামিলি ঘর থাকে, তাহলে গভর্নমেন্টের ফান্ডিংটা একটু বেশি আসতেছে এবং আমরা সেপারেট করে দিচ্ছি যে হিটিংটা। তো সেপারেট করার পরে মালিকের যে সারা বড় একটা বয়লার চালানোর কোনো ঝামেলা নাই এবং ইন্ডিভিজুয়ালি কন্ট্রোল করতে পারে। এবং আমরা সবাই জানি যে প্রত্যেক ল্যান্ডলর্ড এবং টেনেন্টদের সাথে মাঝে মধ্যে ডিউরিং the winter একটা সমস্যা হয় প্রত্যেক বছর থেকে। আপনি যদি অনেক বেশি হিটও দেন, তাও একটা অনেকে খুশি নাও হতে পারে। আমি এটা কমপ্লেন করতেছি না বা আমি দুই পক্ষের পক্ষেই কথা বলতেছি, কিন্তু এটা যদি আপনি ইন্ডিভিজুয়ালি সেপারেট করে দেন, তাহলে আপনার একটা ওভারঅল হেডেক যেটা আছে এভরি উইন্টারে যেটা আছে, ঝগড়া হয় বা আপনি হিট দিলেন না, উইন্ডো খুলে রেখে দিল টেনেন্টরা, ওইটার ওইটার যদি আপনি নিজে খরচ করেন টাকাটা, তখন আপনি আপনার পকেট থেকে গেলে তো আপনি অবশ্যই এটা দেখবেন কিভাবে নষ্ট হচ্ছে বা নষ্ট হচ্ছে না। এই জন্য আমি এটা সবাইকে সাজেস্ট করি যে আলাদা আলাদা করে দেওয়ার জন্য।
তো এক্ষেত্রে আপনার কাছে ধরুন যে আপনার এখান থেকে আমি জিনিস নিলাম, কিনলাম, ইনস্টলেশনের পরে যে মেনটেন্যান্স একটা ব্যাপার আছে, শুধু ইনস্টলেশন করে দিলাম তারপরে তো শেষ হয়ে যায় না, মেনটেন্যান্সটা একটা খুবই জরুরি তাকে প্রতিটা জিনিসই ভালো রাখবার জন্যে। তো এই মেনটেন্যান্স এবং সার্ভিসিং কতটা সহজ আপনাদের আপনাদের কাছ থেকে যদি আমরা জিনিস কিনি, তাহলে সেক্ষেত্রে কি twenty four seven emergency service team আছে বা কি পরিমাণ সময় নেন আপনারা?
Twenty four seven service team নাই, তবে আমরা সারাদিনই আছি। তবে আমরা যদি কাজটা ভালোভাবে করি, প্রথমে যখন ইনস্টল করি ওইটা যদি হাই কোয়ালিটির জিনিসগুলো লাগাই, তাহলে মেশিনগুলো পনেরো থেকে বিশ বছর যায়। আর যদি প্রথমেই আমরা, আমি বলবো না যে অন্য লোকগুলা খারাপ জিনিসপত্র ইউজ করে, আমি এটা এটা বলতে যাব না, কিন্তু আমরা যেটা ইউজ করি top of the line, top of the line জিনিস ইউজ করি, এই জন্য পনেরো বিশ বছরেও যে লিক হবে না বা এটা এটা লংজিভিটিটা ভালো হবে। জাস্ট রুটিন মেনটেনেন্স করলে এই মেশিনগুলো অনেকদিন থাকবে। প্লাস হচ্ছে আমাদের তো জবের ওয়ান ইয়ার ফুল ওয়ারেন্টি দিচ্ছি, প্লাসও বারো বছরের কম্প্রেসার এবং পার্টসের ওয়ারেন্টি এই মেশিনগুলো দিচ্ছে। তো বারো বছর যদি হয়, হয়তো বারো বছর পরে নতুন আরো কিছু আসবে, তখন আমরা ওইটা লাগাবো আপনাদের সবার জন্য।
এটা শুধু ওয়ারেন্টি দিচ্ছেন, গ্যারান্টি নয়?
না, ওয়ারেন্টি দিচ্ছি, গ্যারান্টি ওয়ারেন্টি ডিফারেন্ট, কারণ ওয়ারেন্টি হচ্ছে পার্টসের, আপনি হান্ড্রেড পার্সেন্ট কোনো জিনিসের গ্যারান্টি দিতে পারবেন না, এটা এটা পসিবল না। এটা তো একটা ঠিক কি বলে ইলেকট্রনিক্স জিনিস, তো পার্টস যেটা নষ্ট হয় ওটা আমরা রিপ্লেস করি।
তো এক্ষেত্রে আমি যে ইনস্টলেশনের কথা বললাম, হয়তো এমন হলো যে আমার খুবই জরুরি ইনস্টলেশন করা দরকার, কিনে নিয়ে যাওয়ার সাথে সাথে বা পরপরই, অনেক সময় দেখা যায় যে অনেকে দুই তিন দিন পরে ডেট দেয়। আপনাদের ক্ষেত্রে যদি এরকম হয় ইমার্জেন্সি, যদি কিভাবে আপনারা মিট আপ করে থাকেন, আমাকে পারবেন আমাকে সেইভাবে দিতে?
হ্যাঁ, ইমার্জেন্সি আমরা মিট আপ করতে পারবো। আপনাদের যদি কোনো সমস্যা হয় আমরা অন the spot, আমার অলমোস্ট বিগ বিগ টিম, আমি নাম্বার বলতে চাচ্ছি না এখানে, কিন্তু I have a big team for installation, so আপনাদের ওরি হওয়ার কোনো কারণই নেই।
এনার্জি এফিসিয়েন্ট সিস্টেম যদি আমরা ব্যবহার করি তাহলে কি পরিবেশগতভাবে কোনো বিশেষ উপকার হয়? যেমন কার্বন নিঃসরণ কমাতে এটা কতটা ভূমিকা পালন করে?
জি, এটা তো অবশ্যই কার্বন নিঃসরণ কমাতে এটা ভূমিকা পালন করে। আপনারা জানেন যে অয়েল এবং গ্যাস যেটা, এটা এটা জ্বালানোর পরে বয়লারে ওজোন স্তর একটা ছিদ্র হয়, কিন্তু এটা ইলেকট্রিফিকেশনের মাধ্যমে হিটিং এবং কুলিং দেয়, এর জন্য এটা পরিবেশ বান্ধব এবং এটা পরিবেশ বান্ধব এবং ওজোন স্তরে কোনো ক্ষতি করে না, এর জন্য পরিবেশের জন্য খুবই ভালো।
তো আপনার যেটা জানতে চাই, আপনি যেগুলো এখানে আপনাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে যেখানে আছে যে গ্রি মেকানিক্যাল ইয়াঙ্কার্স, এই প্রোডাক্টগুলো বাজারের ব্র্যান্ডের তুলনায়, যদিও আপনি বললেন যে আমরা কারো নাম উল্লেখ করতে চাই না, কতটা শক্তিশালী, নির্ভরযোগ্য বা দীর্ঘস্থায়ী বলে আপনি নিজেকে দাবি করতে পারেন?
আমাদের এটা অনেক অনেক শক্তিশালী এবং নির্ভর নির্ভরযোগ্য। আমরা কাজ যেটা করি এটা হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা এটা তো আমাদের কাস্টমার যারা আছেন এটা ওনারা জানেন না এটা এটা বিহাইন্ড the scene কি, কিন্তু আমরা ইন্টিগ্রিটি ইন্টিগ্রিটির মাধ্যমে ওই ইনস্টলেশনটা করি। কারণ আপনি জানেন বা না জানেন এটা আমার ব্যাপার না, এটা আমার দায়িত্ব হচ্ছে আপনাকে hundred percent hundred percent accurate এবং বেস্ট প্রোডাক্টটা দেওয়া। এটাই আমাদের, আমরা শুধু এখানে ব্যবসা করার জন্য আসি নাই, ব্যবসা তো হবেই, কিন্তু on top of the business আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে। বাংলাদেশি কমিউনিটির যারা আছেন তাদেরকে যদি একটু সেবা করতে পারি, এটা তো একটা ইবাদত। আমি আগে বলেছি, সবসময় বলি এটা, এটার মাধ্যমে যদি কেউ একটু আরাম পায়, একটু বয়স্ক লোক যদি অল্প একটু হিটিং এর মাধ্যমে যদি ওনার মনে একটু খুশি হয়, ওটা তো বিশাল একটা দোয়া আমাদের জন্য। এই দোয়া আমাদের আমাদের অনেক বড় কাজে লাগতে পারে। এই জন্য আমরা এইভাবে এটা হিসাব করি, কারণ ব্যবসা ব্যবসা তো মেইন না, ব্যবসা হবে, কিন্তু মানুষের দোয়াটাও তো অনেক কিছু।